সকল শিক্ষার্থীর প্রতি জানাই শুভকামনা। তোমরা সবাই ভালো আছো। মনে আনন্দ নিয়ে এই গাণিতিক সমস্যাটা শেয়ার করো, বোঝার চেষ্টা করো এবং তাহলে দেখবা তোমাদের কাছে গণিত কোনো কঠিন মনে হবে না। তবে গণিত শিখতে হলে তার বেসিক জিনিসগুলো আগে জানতে হবে, তারপরে তোমরা গণিতটা শিখবা। দেখো এখানে বলছে two minus four plus eight minus sixteen, ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। লক্ষ্য করো ধারাটির যে কোনো পদ, এই দেখো minus four divided by two is equal to minus two, আবার দেখো eight divided by minus four is equal to minus two, আবার দেখো minus sixteen divided by eight is equal to minus two. তাহলে দেখা যাচ্ছে কি, আমরা লক্ষ্য করলাম কি ধারাটির যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাত সর্বদাই মাইনাস টু হচ্ছে। সুতরাং ধারাটি একটি গুণোত্তর ধারা। ধারাটির প্রথম পদ এ সমান টু, সাধারণ অনুপাত R is equal to minus four divided by two is equal to minus two, অতএব দেখো আর লেস দেন ওয়ান। আমরা জানি কোনো গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n is equal to A into one minus R to the power n divided by one minus R, যেখানে আর লেস দেন ওয়ান। তাহলে ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি হবে কত? এস সেভেন, এর পরিবর্তে টু, ওয়ান, আর এর পরিবর্তে মাইনাস টু, ব্র্যাকেট দিয়ে লিখেছি টু the power seven. এখন দেখো টু মাইনাস ওয়ান, কোনো কিছুর পাওয়ার যদি বিজোড় হয় তাহলে ভিতরে মাইনাস থাকলে সেটা মাইনাসই হয়, কিন্তু পাওয়ার যদি জোড় হয় ভিতরে প্লাস অথবা মাইনাস যাই থাক না কেন সেটা প্লাস হয়ে যেত। যেহেতু এখানে পাওয়ার হলো সেভেন, সেভেনটা বিজোড়, সুতরাং two to the power seven is equal to minus one two eight. এখন দেখো টু ওয়ান ওয়ান রাখলাম, মাইনাসে মাইনাসে plus one two eight divided by, এই দেখো মাইনাস মাইনাস প্লাস ওয়ান যোগ টু, তাহলে হলো থ্রি, তাহলে two into one two nine is divided by three, কাটাকাটি করলে দেখো ফর্টি থ্রি, ফর্টি থ্রির সাথে টু গুণ করলে এইটটি সিক্স। তাহলে দেখো অতএব ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি কত? Eighty six. Clear হয়েছে বন্ধুরা? আমরা বারো নম্বরেরটা তোমাদের সাথে শেয়ার করলাম, তেরো নম্বরেরটা শেয়ার করব না। এটা এই কারণে করব না, এটা যখন আমরা এমসিকিউ প্রশ্ন সলভ করব তখন এই প্রশ্নটা এসে যাবে। তাহলে দেখো বন্ধুরা, চোদ্দ নম্বরের গাণিতিক সমস্যাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চোদ্দ নম্বরেরটা শেয়ার করতে যেয়ে আমাদের কি করতে হচ্ছে সেটার দিকে একটু খেয়াল করো বন্ধুরা। চোদ্দ নাম্বার কি বলছে দেখো, ধারাটি কি, আমি প্রশ্নটা লিখলাম না, না লিখে শুধু ধারাটি লিখতেছি। দেখো ধারাটি কত, ধারাটি সমান এইখানে দেখো log two plus log log four plus log eight plus হলো এভাবে চলছে কত পর্যন্ত, ধারাটির দশটি পদের সমষ্টি, দশটি পদ পর্যন্ত। এখানে আমরা এই কথাটা লিখে রাখতে পারি দশটি পদ পর্যন্ত, না লিখলেও কোনো সমস্যা নেই। সমান দেখো এখানে log two plus log two তার square plus log two to the power three plus, এই দেখো এখানে দশটি পদ পর্যন্ত, আমার দশটি পদ পর্যন্ত, বা এখানে দশটি পদ পর্যন্ত না লিখলেও চলে। আমরা পরবর্তী পর্যায়ে ডট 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 দিয়ে রাখলাম। এখানে দেখো কি হয় বন্ধুরা, log two plus two log two plus three log two এইভাবে চলে যাচ্ছে। আচ্ছা, এখন তোমরা খেয়াল করো, আমরা দেখো দ্বিতীয় পদ টু লগ টু ডিভাইডেড ভাগ প্রথম পদ লগ টু, তাহলে কাটাকাটি করলে লগ টু লগ টু কেটে যায়, থাকে হলো টু। আবার দেখো তৃতীয় পদ থ্রি লগ টু ডিভাইডেড ভাগ টু লগ টু, তাহলে কাটাকাটি করলে থাকে হলো থ্রি বাই টু। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সাধারণ অনুপাত সমান হচ্ছে না, অতএব ধারাটি একটি গুণোত্তর ধারা না। আবার দেখো তুমি খেয়াল করে, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, তাহলে লক্ষ্য করলে দেখা যায়, লক্ষ্য করে করলে দেখা যায় প্রদত্ত ধারাটি একটি প্রদত্ত ধারাটি একটি সমান্তর ধারা ধারা যার প্রথম পদ পদ এ সমান হল লগ টু, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি is equal to দেখো টু লগ টু বিয়োগ লগ টু, এইখানে লগ টু এর সহগ কত ওয়ান, তাহলে দেখো টু বিয়োগ one is equal to log two সমান হলো কত লগ অফ টু। আমরা জানি কোন সমান্তর ধারার, আমরা জানি কোনো সমান্তর ধারার ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি S N is equal to N by two into twice A plus N minus one into D. অতএব ধারাটির, দেখো তো বন্ধুরা কয়টি পদের সমষ্টি চাইছে, বইয়ের দিকে তাকাও, চাইছে হলো প্রথম দশটি পদের সমষ্টি। অতএব ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি পদের সমষ্টি S ten is equal to দশ ভাগ two into twice A log two plus দশ minus one into D, D সমান হলো লগ টু, সমান হলো দেখো এটা কেটে গেল ফাইভ, আর এখানে হলো টু লগ টু প্লাস দশ থেকে এক গেলে হলো নাইন লগ টু। তাহলে দেখো নয় আর দুই কত এগারো, তাহলে ফাইভ ইন্টু এগারো লগ টু, পাঁচ এগারো কত পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন লগ টু। তাহলে দেখো বন্ধুরা, এরপরে আমি এখানে এসে অতএব উত্তর, উত্তর কত আসছে বন্ধুরা, উত্তর আসছে পঞ্চান্ন লগ টু। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এগুলি বুঝবা, প্র্যাকটিস করবা, প্রথমে বুঝবে দেন প্র্যাকটিস করবে। আমি তোমাদের সাথে আরো একটি গাণিতিক সমস্যা শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো পনেরো। পনেরো নম্বরের অঙ্কটা দেখা, এটা থেকে একটু আলাদা হবে, কিন্তু কোনো সমস্যা নেই, তোমরা বুঝবে। আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, ভেঙে ভেঙে বুঝাবো, তোমরা বুঝবে এবং বাসায় প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করা ছাড়া কোনো অবস্থাতেই তুমি পরীক্ষার হলে সঠিকভাবে লিখে দিয়ে আসতে পারবে না। তাহলে দেখো বন্ধুরা, আমরা এখানে পনেরো নম্বরের গাণিতিক সমস্যাটা আমরা এখানে সমাধান করছি। কি বলছে, ধারাটি কত, log two log sixteen Log two log sixteen plus log পাঁচশো বারো, এইভাবে চলে যাবে কতটি পদ পর্যন্ত? বারোটি পদ পর্যন্ত, বারোটি পদ পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, এখন এখানে খেয়াল করো, আমরা উত্তর থেকেই শুরু করতেছি বন্ধুরা, এটা হলো উত্তর। তাহলে দেখো লগ, না উত্তর না, এখানে প্রশ্নটা তুললাম লগ টু, এখানে দেখো কত হয়, log two to the power four হয়। তারপরে দেখো এই দেখো পাঁচশো বারোটাকে যদি আমরা ভাঙি, দুই দুই দুগুণি চার, হাতে থাকলে এক, পাঁচ দুগুণি দশ, ছয়, দুই এক দুই আট, দুই ছয় চার, দুই বত্রিশ, দুই ষোলো, দুই আট, দুই চার, দুই দুই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে log two to the power nine বারোটি পদ পর্যন্ত। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে আমরা কি করতে পারি, এরপরে দেখো আমরা এরকম করতে পারি, দেখো log two plus four log two plus nine log two plus বারোটি পদ পর্যন্ত। লক্ষ্য করো বন্ধুরা, আমরা লগে চার দশমিক দুই এক একটা অঙ্ক শিখেছিলাম, এরকম মানে সূত্র শিখেছিলাম, এরকম মনে আছে? তাহলে সেটা ছিল কি আর লগ এম। দেখো এখানে এটা এবং এটা সেই একইভাবে করা হয়েছে, এম এখানে টু আর এখানে হলো ফোর, এখানে এম টু আর হলো ফোর। তাহলে এই দেখো সেই সূত্র অনুযায়ী বসাই দিলাম। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আচ্ছা এখন তুমি খেয়াল করো, আমরা এখানে দেখো কি করতে পারি, লগ সব জায়গায় টু আছে, তাহলে আমরা লগ টুটা কমন নিতে পারি। ঠিক আছে, তাহলে লগ টু যদি আমরা কমন নিই, একটু এই পাশে সরে লিখি, তাহলে দেখো লগ টু কমন নিলে ওয়ান হয়, ফোর হয়, নাইন হয়, আপ টু এইভাবে যায়, এইভাবে এটা দেখো এটা প্রথমতম, তৃতীয়, তারপর এটা চতুর্থ, এটা হলো তৃতীয়, তারপর এটা চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, এই জায়গাটা এসে কত হবে বারোতম সহগ।
বারোতম সহগ গুণ লগ টু। দেখো বন্ধুরা, এটা তৃতীয় সহগ হলো কত? নাইন, দ্বিতীয় সহগ হলো কত? টু, প্রথম সহগ হলো কত? ওয়ান। তাহলে বারোতম সহগ তো আমরা বের করি নাই, তাই না? কারণ বারোটি পদের সমষ্টি আমরা বের করব। তাহলে দেখো বন্ধুরা, এটাকে আমরা আবার কিভাবে লিখতে পারি? এটাকে দেখো তো এরকম লেখা যায় না, টু স্কোয়ার থ্রি স্কোয়ার এইভাবে হতে হতে যাবে যা যাবে এবং বারোতম সহগ ইন্টু লগ অফ টু। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস খেয়াল করো, আমরা একটা সূত্র শিখেছিলাম এই অনুশীলনী বারো দশমিক দুইয়ের অনুশীলনীর অঙ্ক করার পূর্বে আমরা একটা সূত্র শিখেছিলাম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো দেখো বন্ধুরা, আমরা সেই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিকে আমরা জানি কি না সেটা একটা প্রশ্ন। যদি জানি তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে লিখব যে আমরা জানি আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বর্গের সমষ্টি S n is equal to n into n plus one into two n plus one divided ভাগ সিক্স। অতএব ধারাটির প্রথম বারোটি পদের সহ সমষ্টি, অতএব ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি সমষ্টি কত হবে দেখো বন্ধুরা, আমরা এখানে লিখি S twelve is equal to N সমান হলো কত? বারো ইন্টু বারো যোগ এক ইন্টু দুই গুণ বারো। আচ্ছা একটা কাজ করি বন্ধুরা, এখানে একটু জায়গা সংক্ষেপ হচ্ছে, আমরা এই পাশে লিখি। তাহলে দেখো S twelve is equal to N, N সমান কত? বারো ইন্টু বারো যোগ এক ইন্টু দুই গুণ বারো যোগ এক into divided by six, sorry divided by six into দেখো লগ টু। আমরা এই ধারাটার সমষ্টি বের করব। দেখো এখান থেকে এই পর্যন্ত হলো এটুকু, আর এই লগ টুটা হলো এই যে এখানে। তাহলে এখন দেখো কত আসে, বারো গুণ তেরো গুণ বারো দুগুণি চব্বিশ, আর একে হলো কত পঁচিশ, ডিভাইডেড ভাগ সিক্স ইন্টু লগ টু। এইটা এইটা কেটে গেল, তাহলে হলো কত দুই। তাহলে দেখো তেরো দুগুণি ছাব্বিশ গুণ পঁচিশ লগ টু। আচ্ছা বন্ধুরা, এরপরে আমরা কোথায় লিখি, এই জায়গাটা লিখি। এই দেখো এখান থেকে এসে এখানে লিখি, ঠিক আছে। অথবা আমরা একটা কাজ করি, এখানে উপরে দুই লাইন মুছে দিলে আমাদের তো ভালোই হয়, জায়গা পেয়ে যাচ্ছি। অতএব ধারাটির অতএব ধারাটির উত্তর দিয়েই লিখি একবারে, সমস্যা কোথায়। ধারাটির প্রথম বারোটি পদের পদের সমষ্টি S twelve is equal to, দেখো বন্ধুরা ক্যালকুলেটর দিয়ে তোমরা চেপে দেখো কত হয়, ছাব্বিশ গুণ পঁচিশ is equal to ছয়শো পঞ্চাশ, is equal to ছয়শো পঞ্চাশ লগ টু। বুঝতে পেরেছ বন্ধুরা? প্রথমে আমি আবার বলছি, বেসিক জিনিসগুলি তোমাদের মাথায় আসতে হবে। এখানে দেখো লগের সূত্রটা কাজে লাগছে, লগ কি জিনিস তাও কাজে লাগছে, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সেই সূত্রটা কাজে লাগছে, এবং তারপরে দেখো গাণিতিক সমস্যাটা কোনো জটিল না। তাহলে আমাদের যে কাজ, সে কাজটা হলো কি, যে আমরা প্রথমে জিনিসটা বুঝবো, মাথায় ঢুকানোর চেষ্টা করব অ্যান্ড then practice করব। তাহলে দেখা যাবে কি আমাদের কাছে কোনো গাণিতিক সমস্যাই জটিল হবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কমেন্ট করো এবং তোমরা নিজেরা নিজেদের ভিতরে আলাপ আলোচনা করে এই গণিতটা বোঝার চেষ্টা করো, দেখবে এতে তোমাদের কাছে আরও সহজ হবে। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।